করে নিয়েছে, ঠিক আছে মধু? আচ্ছা ও আসুক তখন বলছি, মধু আবার ইমোজি দিক, আমি তখন বলছি। লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে। আসাদ বলছে মধুমিতা ডান দিল। লক্ষ্মণ বলছে আমার বিয়েতে বাকি না কেউ নাইলে কোনো না এলে কোনো প্রবলেম নেই, কিন্তু যারা যারা এসা এসার সেট হলো দিদি মাহিয়া, ও ওটা সেট হলো, সেটা হচ্ছে দিদি মাহিয়া অঙ্কু দাদা, এরা তিনজন না এলে আমি তিনজনকে ঘর থেকে তুলে আনবো। ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে অঙ্কু আসুক, দাঁড়া অঙ্কুকে তো অঙ্কুকে তো বলতে হবে, অঙ্কু তো গেছে স্নান খাওয়া দাওয়া করতে। আর লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ প্রিয়াঙ্কা রয়েছে, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ হাসছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা। আচ্ছা শিল্পা হাসছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। ও বাবা সালমান চলে আছে, কেমন আছো ঠাকুমা? হ্যাঁ ভালো আছি, ভালো আছি, আসছি আমি ফ্রন্টে। লাইক ডান, হ্যাঁ হ্যাঁ thank you, thank you, thank you, thank you. আচ্ছা লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, আসাদ বলছে ভালোবাসা অবিরাম। আচ্ছা লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, মধু রয়েছে। আচ্ছা মধু, ওই যে আসাদ ভাই তোকে বন্ধু করে নিয়েছে, ঠিক আছে, আসাদ ভাই তোকে বন্ধু করে নিয়েছে, তুই ভিডিও দেখে বন্ধুত্বটা রাখিস আজকে। সালমান বলছে আমি ডিউটি বের হব দিদি। আচ্ছা ভাবলাম আমি আসছি ফ্রন্টে, একটু ঠাকুমার সঙ্গে দেখা দিই, কিন্তু তুমি দেখতে পেলাম না। লাইক ডান দিদি, আমি গেলাম, ভালো থেকে রাতে আসবো আমি। হ্যাঁ আমি আসছি, এখনই আসছি, আমি ফ্রন্টেই আসবো। লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, মধু রয়েছে, মধু রয়েছে। আসাদ বলছে আমি কাজে আছি। আচ্ছা লক্ষ্মণ বলছে আমার বান্ধব মনে হচ্ছে বেরিয়ে গেছে। লক্ষ্মণ বলছে আর কিছু বলছে না। লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। আসাদ বাবু বলছে যে দিদি হ্যাঁ বল বাবা, কি মানে কি বলতে চাইছিস বল, তোর যদি কিছু বলার থাকে বল। আচ্ছা প্রিয়াঙ্কা রয়েছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। লক্ষ্মণ বলছে আজকে সবাইকে ভালোবাসায় ভরিয়ে দেবো, তাই তো দেখছি। লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, মধু রয়েছে, শিল্পা রয়েছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, মধু মধু রয়েছে, শিল্পা রয়েছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। সালমান বলছে ফেসবুক, হ্যাঁ ফেসবুকে কি বল, ফেসবুকে অ্যাকসেপ্ট করেছি তো সালমান, ফেসবুকে অ্যাকসেপ্ট করে নিয়েছি কিন্তু আমি। ফেসবুক ও ফেসবুকে লাইভে কখন আসবো? হ্যাঁ ওই সোয়া আটটা নাগাদ আসবো, সোয়া আটটা মানে সাড়ে আটটা নাগাদ ধর, সাড়ে আটটাই ধরে রাখ, আমাকে দিয়ে বিশ্বাস নেই, আমি এক বলি সাড়ে আটটাই ধর, সাড়ে আটটা নাগাদ আসবো। লক্ষ্মণ ভালোবাসা ওইখানে ফেসবুকটা করে তারপরে আবার ইউটিউবে আসবো তোর ওই দশ সোয়া এগারোটা নাগাদ, ওইখানে আমি সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত থাকি, তারপরে আধা ঘন্টা কি কুড়ি মিনিট বিশ্রাম তো হয় না, মানে মেয়েকে খেতে দেবো, আমি ধর একটু খেলাম, মাছেদের খেতে দিলাম, পাখিদের একটু ঢোকালাম, মানে এইসব করে করে আধা ঘন্টা হয়ে যায়। লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, ফার্স্ট লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। গঙ্গা বলছে ঠিক আছে ঠাকুমা, হ্যাঁ এই দাঁড়া আসছি, দাঁড়া আসছি আমি। বল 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 সালমান বল। আচ্ছা প্রিয়াঙ্কা রয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, সালমান টাটা করছিস? আচ্ছা লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। বল কি করবি, আমি চুলও আসছাইনি, ঠিক আছে কোনো অসুবিধা নেই, তুমি একবার দেখা দাও গো। এই তো এই তো এসে গেছে, এই দেখ এসে গেছে, ঠিক আছে। কি হলো এখানে?